আবারও আমার কথা মিলে গেল, খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি, আবারও আমার কথা মিলে গেল বস। গুজব, রায়হান রাফি নিজে বলে দিয়েছে ভাই, গুজব। আগের ভিডিওটা যারা দেখেছো এবং আমাকে যারা সাপোর্ট করেছো, thank you so much. আর তোমরা যারা সত্যি কথা বলছি আমাকে বয়কট করতে চাও, আরামসে নির্দ্বিধায় করে ফেলো ভাই। আমি অনেস্ট মানুষদের সঙ্গে মানুষদের জন্য ভিডিও বানাই, ওই দালালি করে না ভিডিও আমি করতে পারি না বন্ধু। দালালি করলে অনেক টাকা আসতে পারে, দালালি তো করি না, তাই অনেক টাকাও আসে না। তো অনেস্টলি মন থেকে যেগুলো মনে হয় সেই সত্যি কথাগুলো তুলে ধরার চেষ্টা করি। অনেকে মেনে নিতে পারে না, ওই গুজবপন্থীদের সঙ্গ নেয়, ওই গুজবপন্থীদের কথা অনুযায়ী তালে তাল মিলিয়ে চলে। মুখস্থ ভাই খুলে দিয়েছে পুরো রায়হান রাফি। রায়হান রাফি যা লিখে দিয়েছে বস, যারা বোঝার তারা ঠিক বুঝে যাবে, ঠিক আছে? এখন তোমরা অনেকেই বলে রায়হান রাফি মাস্টার মাইন্ড, রায়হান রাফি ইয়ে, হ্যাঁ তাহলে আমি তো আগেই বলেছি, আগের ভিডিওতেই বলেছি রায়হান রাফিও সমান অপরাধী। আফরান নিশো যদি অপরাধী হয়ে থাকে, রায়হান রাফিও সমান অপরাধী ভাই। ওই শোতে রায়হান রাফিও ভাই সঙ্গ দিয়েছে, তাহলে তো রায়হান রাফিরও তো ভাই পাবলিকলি সরি বলা উচিত। তো সে তো ভাই কোনো অবজেকশন করছে না, সাকিব ভাইয়ার তো কোনো অবজেকশন নেই আফরান নিশো বা রায়হান রাফিকে নিয়ে, বাট সেই দলের হেভি অবজেকশন। আর তার বয়কট মানে কি, আরো একটা নতুন সংজ্ঞা পেলাম। তাদের হিসাবে বয়কট মানে হচ্ছে একবার দেখা যেতেই পারে, তাণ্ডব একবার দেখা যেতেই পারে, বাট বরবাদের মতো 6-7 বার দেখা যাবে না। মানে বরবাদের মতো 6-7 বার তারা দেখবে না ভাই। একবার যদি তোদের ভালো লেগে যায়, তোরা তো বারংবার লুকিয়ে লুকিয়ে হলেও দেখবি, বা একবারও যারা যারা বলছিস একবারও দেখবি না, লুকিয়ে লুকিয়ে হলেও তো দেখবি। তোদের কথার কি দাম আছে? এগুলো থেকে পাত্তাও দেয় না সাকিব ভাই, সত্যি কথা বলছি, বিশ্বাস করে, এগুলো পাত্তাও দেয় না, মোছেও না, এটাই ফ্যাক্ট। ইয়েস, সাকিব ভাই এই যে সোশ্যাল মিডিয়া যা চলছে না, এই বয়কট বয়কট, যেই সমস্ত দলের মেম্বাররা বয়কটের সঙ্গে রয়েছে, সাকিব ভাই এগুলো পছন্দই করে না, ঠিক আছে? সাকিব ভাই নাহলে সিনেমাটা কমপ্লিট করতো না। আজকে কলকাতায় এসছে, ডাবিং কমপ্লিট করলো। রায়হান রাফি যে এই পোস্টটা করেছে একটু পড়ে শোনাই, আর সবাইকে অনুরোধ যারা আমার ভিডিও পছন্দ করে একটু পুরোটা ভিডিওটা দেখো, মানে পুরো ভিডিওটা দেখো, আরও ক্লিয়ার হতে পারবে। রায়হান রাফি লিখেছে, রায়হান রাফি আজকে যেখানে ডাবিং করছিল অরাল ওয়ার্ক স্টেশন, সেখানে লোকেশনটা দিয়েছে। বলছে alone we can do so little, মানে একা একা আমরা অল্প কিছুই করতে পারি। Together we can do so much, একসঙ্গে আমরা অনেক কিছু করতে পারি। We are stronger than ever, আমরা সব থেকে বেশি শক্তিশালী বাকিদের তুলনায়। রায়হান রাফি প্লাস শাকিব খান এই কম্বোটা, মানে এই কম্বোটার কথা তিনি বলছেন, ঠিক আছে? বলছে একা একা আমরা অনেক কম কিছুই করতে পারি, বাট একসঙ্গে হলে না আমরা অনেক কিছুই করতে পারি আর দেখাতেও পারি।
আমরা এখন সব থেকে বেশি শক্তিশালী। চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না। আবারও বলছি, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আদেও চিলে কান নিয়ে গেছে কিনা। একদম ছোট্ট ভাই, ছোট্ট ভাই, মানে কি বলবো এটাকে বলা ধাঁধা, ধাঁধার মতো করে বুঝিয়ে দিয়েছে ভাই। এই যে উদাহরণটা এইখানেই আসছে, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, মানে গুজব ছড়িয়ে লাভ নেই। মানে সাকিব ভাইয়া না জানিয়ে, সাকিব ভাইকে না জানিয়ে ভাই শুটিং করে ফেলেছে রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে, এটা ভাবলে চলবে না। আদেও সাকিব ভাইয়াকে না জানিয়ে করেছে কিনা সেটা আগে দেখতে হবে। একদম ছোট্ট উদাহরণ, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আদেও চিলে কান নিয়ে গেছে কিনা। ভাই যে গুজবটা ছড়িয়েছিল তার পুরো মুখোশ খুলে দিয়েছে, একদম মুখোশ খুলে দিয়েছে। না আরো গুজবের পক্ষে থাকো, সাকিব খান নাকি সাকিব খানকে না জানিয়ে নাকি শুট করেছে। ভাই ছবিটা দেখে তো ভাই আমি তো দেখতে পাচ্ছি সাকিব ভাইয়া তো খুব আনন্দে রয়েছে, মানে হাসি খুশি ভাই। তো ছবিটা দেখেই বোঝা যাচ্ছে, ছবিটা দেখে স্পষ্ট, এই ছবিটাই একদম স্পষ্ট বার্তা দিচ্ছে ভাই সাকিব ভাই হেভি খুশি, হেভি খুশি ভাই রায়হান রাফির সঙ্গে এরকম মানে ডাবিং করে সিনেমা কমপ্লিট করে। কোথায় সাকিব ভাইয়ের তো কোনো অবজেকশন দেখতে পাচ্ছি না। 3 তারিখ আসুক, আরও সমস্ত কিছু ক্লিয়ার হবে। যাই হোক, গুজব থেকে হাজার হাত দূরে থাকুন দিয়ে মাংকির ওই লোগোটা, hashtag dubbing done, Taandob megastar Shakib Khan Raihan Rafi, dubbing পুরোপুরি কমপ্লিট হলো। এবার আসি মূল বিষয়। এই যে যারা গুজবের পক্ষে ছিল, যারা বলে এসছে প্রথম থেকে, এই গুজবগুলো ছড়িয়ে এসছে, আজ তারা বলছে সরি সরি বলতে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, রায়হান রাফি এবং তার টিম ব্যাপারটাকে এমনভাবেই সেট করেছিল এবং এই মার্কেটিংটা করেছিল যে সিনেমার মধ্যে, আবারও বলছি ভালো করে শোনো, সিনেমার মধ্যে আফরান নিশোর এন্ট্রি এমনভাবেই থাকবে, ক্যামিওটাকে এমনভাবেই আফরান নিশো ডিজাইন করেছে যেখানে সবাই চমকটা দেখতে পেত। তার আগেই সাকিবিয়ানরা হুজুগ তুলে বসলো। এটা হতো না, এটা হতো না। কেন বলবো? কারণ ক্যামিওটা যেই পোর্শনে লিক হয়ে গেল, মানে ক্যামিওর কথাটা হঠাৎ করেই তো লিক হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়, ওই যে গুজবটা ছড়িয়েছে সেই লিক করেছে, ঠিক আছে, যে আফরান নিশোর ক্যামিও কনফার্ম। কিন্তু সে এটা জানে না যে ক্যামিওটা কীরকমভাবে শ্যুট করা হয়েছে, জানবেও বা কী করে? যদি আগে থেকেই বলে দিত টিম, তাহলে আর সেই মজাটা থাকতো। তো সেটাই রায়হান রাফি এবং তার টিম ওরকমভাবেই ক্যামিওটাকে শ্যুট করেছিল, যেখানে সরি ওয়ার্ডটা হয়তো আফরান নিশোই বলবে শাকিব খানকে। ইয়েস, ভাবো, তোমরা বলছো না পাবলিকলি বলতে, পাবলিকলি বড় স্ক্রিনে বলবে আফরান নিশো, পাবলিকলি বড় স্ক্রিনে বলবে সরি।
এটাই হচ্ছে রায়হান রাফির প্ল্যান ছিল, এটাই রায়হান রাফির মানে সিকোয়েন্সটার প্ল্যানটা ছিল, তাণ্ডবে এইরকমভাবে আফরান নিশোকে আনবে, সাকিবিয়ানরা খুশি হতো। বাট কি হলো, আফরান নিশো ক্যামিও কনফার্ম, ব্যাস হয়ে গেল, ছড়িয়ে গেল মার্কেটে। এবার গুজব শুরু, সাকিব ভাইয়াকে না জানিয়ে শুট করা হয়েছে, সাকিব ভাইয়া একদিন শুটে যায়নি। আরে ভাই, একদিন কেন শুটে যায়নি সেটা কি জানো? আগে জানো তারপরে কথা বলো। সাকিব ভাইয়ার একটা সমস্যা রয়েছে, সেই সমস্যাটার জন্য সাকিব ভাইয়া সেদিন শুটে যায়নি, একটা শরীর খারাপ হয়েছিল। সবাই জানতো সাকিব ভাইয়া সেদিন আসবে, বাট যায়নি হঠাৎ করে, ঠিক আছে? কোথায় তারপরে তো গেল, এই তো ডাবিং তো কমপ্লিট হয়ে গেল, আইটেম ডান্স নাম্বার শ্যুট করলো তো। তো এই গুজবগুলো ছড়িয়ে তারা ভিউ ব্যবসা করার করে নিয়েছে, মানে যে গুজবটা ছড়িয়েছে সে যা ভিউ করার করে নিয়েছে ভাই। মাঝখান থেকে কি হলো, এই যে আমাদের মতো যারা সত্যি কথাটা বলতে পারে তারা হয়ে গেছে এখন মানে তোমরা সাকিবিয়ান নাও। আরে ভাই, বাংলাদেশেও এমন অনেকে ভিডিও করে, অনেকে সাকিব খানকে নিয়ে ভিডিও করে ভাই, কতজন ভাই পয়সা খরচা করে। আমরা মেগাস্টারের জন্য রজত জয়ন্তী উৎসব পালন করেছি কলকাতায়, মেগাস্টারের বার্থডেতে আমরা ইফতার ইয়ে করেছি, ইফতার দান করেছি। কজন করে? বাংলাদেশে তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে বা আরো তো অনেক জায়গায় রয়েছে, ঠিক আছে? কতজনকে করতে দেখেছো গো? আমরা তো তাও করি মেগাস্টারকে ভালোবাসি বলে, আর ভালোবাসি বলেই মেগাস্টার যেই ডিসিশনে রয়েছে সেটাকেই সমর্থন করে যাবো। মেগাস্টার এই ডিসিশনেই রয়েছে যে আমার সিনেমায় ভাই আফরান নিশো থাকুক, তার সঙ্গে ভাই আমার বোঝাপড়া হয়ে গেছে, এবং রাফি যেরকম ভাই প্রেজেন্ট করতে চাইছে সে ভাই প্রেজেন্ট করবে, ভালো, ঠিক আছে, আমার সিনেমায়ও থাকুক, আমার কোনো ইয়ে নেই। এটাই সাকিব ভাইয়ের ডিসিশন, আর সেটা পরিষ্কার হবে 3 তারিখে। 3 তারিখে দেখে নিও, আমার কথার সঙ্গে যদি মিল না পাও। আমি আবারও বলে দিচ্ছি, রায়হান রাফি যেটা বলেছে, ওই তোমরা বলছো না ভয়েস কলে বলেছে, অনেকে দেখছি কমেন্টে করেছো যে ভয়েস কলে বলছে আফরান নিশো সরি চাইবে, সরি চাইলে থাকবে। ব্যাপারটা বোঝো, সরিটা কোথায় চাইবে, বলেছে একবার প্রেস মিটে, ওটার সিকোয়েন্সটাই ওরকম ভাবে ছিল। যাই হোক, প্রেস মিটে হয়তো আফরান নিশো আসলেও আসতে পারে, বা ভিডিও কলেও থাকতে পারে, যে কোনো একটা হবে। বাট 3 তারিখ আসুক, আরও খোলসা হবে। এইটা তো ছবিটা দিয়ে তো রায়হান রাফি জাস্ট বোম ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও, 3 তারিখ আসুক, আরও বোম ফাটাবে, আর সেই সমস্ত মুখোশধারী ফ্যানগুলোর মুখোশ খোলা হবে, ঠিক আছে? বহুত সাকিবিয়ান দাবি করে না, আবার বয়কট, ও বয়কটের সংজ্ঞাটাই আজকে পেলাম। বয়কট মানে কি না, একবার দেখা যেতে পারে তাণ্ডব, বাট বরবাদের মতো 6-7 বার দেখবো না। সবকিছুই বুঝি ভাই, কারা দালাল কারা ভিউ ব্যবসায়ী আমি সবকিছুই বুঝি, কিন্তু বাট আমি এখনো বলবো আমি আমার জায়গা স্টিক, আমি সত্যর পন্থায় অবলম্বন করে কথাগুলো বলছি তো, তাই জন্য অনেকের গায়ে লেগে যাচ্ছে। আমি সত্য কথাই বলবো, তাতে আরও যদি গায়ে লাগে লাগুক, ব্লাস্ট হবে, ব্লাস্ট।